আবার মুরব্বী হিসেবে এখন দুনিয়ার কুখ্যাত সুদখোরকে আনার চেষ্টা চলতেছে বাংলাদেশে। তা তো জানেনই আপনারা কার কথা বুঝাইলাম। উনি আবার নোবেলের ঘোড়ার ডিম পাইছে একটা।
যাই হোক, আপনি যার কথা বলেছেন এবং তিনি বর্তমানে প্রধান উপদেষ্টা হয়ে আছেন, আমি আসলে হুজুরের বড় একজন ভক্ত, ওনার ওয়াজ আমি সব সময় শুনি এবং শুনব। কিন্তু কিছু কিছু জিনিস মনে হয় যে অতিরঞ্জিত এবং এগুলাকে ওনাদের কাছ থেকে আমরা শিখা, হাদিস কালাম থেকে আমরা শিখা যে এগুলো হচ্ছে গিবত, আর গিবতকারীকে আল্লাহ কখনো পছন্দ করেন না। ওনারাই বলেন, ওনাদের কাছ থেকে আমরা পাওয়া এবং শেখা। যাই হোক, তিনি প্রথমত ডক্টর ইউনূস অনেক কথাবার্তা চলছে বা হচ্ছে। দেখেন, একটা বিষয় হলো কি, আমরা এতটুকু চাই এবং আমি এতটুকু চাই যে যেহেতু গাছ রোপণ করা হয়েছে, একটু পানি ঢালাঢালি করি, তারপরে ফল ধরুক, আমরা খাই, দেখি গাছের ফলটা মিষ্টি কিনা তিতা কিনা। তিতা যদি হয় তাহলে তো যারা স্টুডেন্টরা ভাষণ দিচ্ছেন এবং কথাবার্তা বলছেন ওনারা আবার চেঞ্জ করবেন। আর যে কথাগুলি হুজুর বললেন বা যেই প্রতিবাদটুকু তিনি জানাইলেন বা ওনার মনের যে একটা কথা, মানে কষ্ট বা সুদ নিয়ে, আচ্ছা আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি এর ভেতরে, যেহেতু সুদের কথা তিনি বললেন, আচ্ছা ওনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই? হুজুরের অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট আছে। ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তাহলে যে টাকাটা রাখা হয় এটা কি সুদ হিসেবে বের হয়ে আসে না আসে না? কোনটা? যদি সুদ হয়ে বের হয়ে আসে তাহলে তিনিও এই সুদখোরের আওতায় পড়বেন, আমি যদি ভুল না বলে থাকি আর কি, আমি জানি না। তবে আমি আপনাদের কাছে জানতে চাই যে হুজুরের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা। অবশ্যই আছে, না হয় তিনি এই মাদ্রাসা, মসজিদ, তারপরে বিভিন্ন সেক্টর বা সেকশন আছে ওনার, উনি এগুলো চালাইবেন কি করে? দেখেন, হুজুরের বিরুদ্ধে কিন্তু আমার কথাবার্তা না, বাট এই কথাগুলি শুনে মানে টোটালি ভিডিওটা, এই ভিডিওগুলা মানে বিভিন্নভাবে ফেসবুকে ভেসে আসছে, এর জন্য আমি এই কথাগুলি বললাম। তো যেহেতু গাছ বাংলাদেশের মানুষ রোপণ করেছে, নতুন গাছ, এটা পানি দেয়া হোক, চারা বড় হোক, তারপরে মিষ্টি ফল ধরুক, এটা আমরা আশাবাদী। যদি মিষ্টি ফল ধরে না তাহলে তো আমরা এটা রাখবো না, স্টুডেন্টরা এটা বলেছেন। আর যে জিনিসগুলা হুজুর যে বক্তব্যটা দিলেন, যে জিনিসগুলা ওনারা 17 বছর ধরে সমালোচনা করে আসছেন এবং এইভাবে গীবত করে আসছেন সরকার, যে সরকার ছিল বা কিছু কিছু মানুষের, ওনারা তো 17 বছর ধরে তো এটাকে সংশোধন করতে পারেন নাই। হেফাজতে ইসলাম, বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি এবং আপনার আরও বিভিন্ন রাজনৈতিক দল, রেজা কিবরিয়া সাহেব একটা করলেন, তারপরে ওই যে কি বলে আপনার ভিপি নূর, ওনারাও করলেন, কোনো কিছুতেই কাজ হইল না। কিন্তু এই ছাত্র আন্দোলনে কাজ হইছে। আমার কাছে জানেন, আমার কাছে একটা জিনিস মনে হয়, এই জিনিসটাই আমি মনে মনে ভাবি, যারা অধিকাংশ মানুষ রাজনীতি করেন, অধিকাংশ এবং কিছু কিছু মানুষ, বুঝছেন কিন্তু কথাটা আমি কি বলছি, যারা রাজনীতি করেন অধিকাংশ মানুষের ইমান হারা এবং অধিকাংশ মানুষ ইমান মানে বিক্রি করে দিয়েছে। আর যদি এটা হইতো না, তাহলে খুন, গুম, রাহাজানি, হত্যা, ধর্ষণ এগুলা আমাদের দেশ থেকে উইঠা যাইতো। বিভিন্ন দেশে এগুলা হয়, আমাদের মুসলিম কান্ট্রি এই দেশে হবে না, হচ্ছে না, এমন কোনো কথা না, হচ্ছে, হবে, হতেও পারে, কিন্তু বন্ধ হইতে কতক্ষণ সরকার যদি বদ্ধপরিকর থাকে। এর জন্য আমি বলি, কিছু কিছু মানুষ যারা বিশেষ করে রাজনৈতিক করেন, তারা একেবারে মনে হচ্ছে ইমান হারা। ওনারা অনেকেই মনে করেন যে না, আমি এখন মরব না, পরবর্তীতে মরব বা লং টাইম বাঁচব। এর জন্যই কিন্তু আমাদের এই দেশের এই পরিস্থিতি। সব কিছুর পরেও আমরা বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশ শান্তিময় ফিরে আসুক, ভালো থাকুক বাংলাদেশের মানুষ, সারা গোটা বাংলাদেশের, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, এটার কোনো ভেদাভেদ নাই। সোজা কথা হচ্ছে সব বাঙালিরা ঐক্য থাকতে হবে এবং ঐক্য গড়ে তুলতে হবে। এই সরকার হোক, অন্যান্য সরকার হোক, অভ্যন্তরীণ সরকার হোক, বা সামনে আপনার তত্ত্বাবধায়ক সরকার হোক, যাই হোক না কেন, যারা আসবে, যারা বাংলাদেশের টাকা পাচার করবে, যারা বাংলাদেশ নিয়ে এভাবে দুর্নীতি করবে, তাদের বিরুদ্ধেই ছাত্র সমাজ উঠে দাঁড়াবে। এটা এখন থেকে আমার কাছে মনে হচ্ছে এটা রুলস হয়ে গেছে। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম।